আসসালামু আলাইকুম।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি গল্পের গলির ফুলের গল্পে।
খাল, বিল, ঝিল, হাওর বাওর সহ বিভিন্ন জলাশয় পানিতে ভরে উঠেছে। এর মাঝেই গাঢ় সবুজ আবহ নিয়ে ভেসে আছে কচুরিপানা। গ্রাম বাংলার অতি পরিচিত একটি জলজ বহু বর্ষজীবী উদ্ভিদ এই কচুরিপানা ও তার ফুল। এ যেন প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠা এক অবহেলিত শোভা। বাংলাদেশের প্রত্যেক এলাকায় হাওর বাওর, ছোট বড় খাল, বিল, ঝিল ও বাড়ির পাশের ডোবায় দেখা যায় দৃষ্টিনন্দন কচুরিপানা ফুল। এই কচুরিপানা ফুল কম বেশি সবার কাছে কতটা পছন্দের ও আনন্দের তা বলার অপেক্ষা রাখে না। এই ফুলের গভীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে অনেকেই কচুরিপানা দেখতে বিভিন্ন জলাশয়ে যান, অনেকেই আবার কচুরিপানার ফুল নিয়ে শৈশবে করা খুনসুটির কথা ভেবে নস্টালজিক হয়ে পড়েন। বিকেলে বিলের ধারে কচুরিপানাকে একত্রিত করে একটির উপর কয়েকটি রেখে সাঁকো তৈরি করে এপার থেকে ওপারে যাওয়ার স্মৃতি নিয়ে এখনো অনেকেই ভেসে যান। তাই নীলচে শিরা উপশিরায় বিন্যস্ত হালকা বেগুনি রঙের মায়াবী এই ফুল হারানো শৈশবকে খুব কাছে টানে। গ্রামে গেলে এখনো দেখা যায় ছোট ছোট ছেলে মেয়েরা জলাশয় থেকে কচুরিপানা ফুল উঠিয়ে খেলা করছে। মেয়েরা খোপায় বাঁধে। পরন্ত বিকেলে জলাশয়ের ধারের পাশে রাস্তা দিয়ে চলতে গেলে এমন দৃশ্য হরহামেশা দেখা যায়। কচুরিপানা দেখতে গাঢ় সবুজ হলেও এর ফুলগুলো দেখলে মনে হবে গাঢ় সবুজের মাঝে শুভ্র আলোয় জ্বলছে অযুত নিযুত তারা। ফুলগুলো সাদা বা হালকা আকাশি রঙের পাপড়ির মধ্যে বেগুনি ছোপযুক্ত এবং মাঝখানে হলুদ ফোঁটা বিদ্যমান। পুরোপুরি ফুল ফোটার আগে এগুলোকে দেখতে অনেকটা নলাকার দেখায়। যারা এর ব্যবহার উপকারিতা জানেন তাদের কাছে এটি একটি সম্পদ। আবার যারা এর ব্যবহার পদ্ধতি আয়ত্ত করতে পারেননি তাদের কাছে এটি আগাছা ও বিড়ম্বনার। তাই এই সম্পদটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা সম্ভব হলে অনেক কৃষক উৎপাদন খরচ হ্রাস করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে আর্থিকভাবে লাভবান হওয়ারও সম্ভাবনা আছে। শহর বা গ্রামে ডোবা, জলাশয় ও ফসলি জমি ভরাট করে বেড়ে চলেছে ইট পাথরের দালান কোঠা ও শিল্প কারখানা। শুকিয়ে যাচ্ছে ছোট বড় খাল, বিল, নদী, নদ নদী ও জলাশয়। এর ফলে হারিয়ে যাচ্ছে প্রাণ ও বৈচিত্র্যের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। তারপরও অযত্নে অবহেলায় নালা নর্দমায় ফসলহীন জন্মে যাচ্ছে কচুরিপানা। এভাবেই কচুরিপানা ফুল তার সৌন্দর্যকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিয়ে যাচ্ছে নিঃস্বার্থভাবে। হারিয়ে যাচ্ছে প্রাণ ও বৈচিত্র্যের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। তারপরও অযত্নে অবহেলায় নালা নর্দমায় জন্মে যাচ্ছে কচুরিপানা।
এভাবেই কচুরিপানা তার সৌন্দর্য প্রকৃতির মাঝে নিঃস্বার্থভাবে বিলিয়ে দিচ্ছে।